নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো ছোলার ডাল দিয়ে আলু দিয়ে একটা অন্য ধরনের recipe, যা রুটি পরোটার সাথে খেতে সুন্দর লাগবে। তো চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। নিয়েছি আমি ছোলার ডাল, নিয়েছি 150 গ্রাম, আর নিয়েছি দুটো বড় সাইজের আলু, এরকম চৌকো করে কেটে নিয়েছিলাম। তো এইগুলোকে আমি ভালো করে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তো ধুয়ে নিয়ে আপনাদের একেবারে সেদ্ধ করে দেখাচ্ছি। তো চলুন, ডাল আর আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, দেব সর্ষের তেল। আর এই রেসিপিটা সর্ষের তেলেই করতে হবে। দেব শুকনো লঙ্কা আর জিরে ফোড়নে দিয়ে আমি কয়েক সেকেন্ড নেড়ে নেব। দেব এক চুটকি হিং, আর হিংটা দিলে তরকারি ফ্লেভারটা ভালো হবে। আর এখানে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি 30 সেকেন্ড ভালো করে নেড়ে নেব। তো 30 সেকেন্ড আমার নাড়া হয়ে গেছে। এর মধ্যে একটু দেব জল। তো যখন দেখবেন এরকম ভাজা হয়ে গেছে, জলটা দিয়ে দেব। আর এখানে কিছু গুঁড়ো মশলা আমি ব্যবহার করব, তার জন্য জলটা দিয়েছি যাতে না পুড়ে যায়। দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নেব। তো 2 মিনিট ধরে আমি মশলাটাকে কষাবো। এখানে যতটা মশলা কষাবেন তত দেখবেন এই আলু ছোলার রেসিপিটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এইভাবে কষিয়ে আমি কিছুক্ষণ ঢেকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। যখন দেখবেন তেল ছেড়ে দিয়েছে, তো দেখুন আমি ঢাকাটা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে, আর এখানে কালারটাও হয়েছে খুব সুন্দর। তো এখানে আমি সেদ্ধ করে রেখেছিলাম আলুটা, সেই আলুটা দিয়ে দেবো। দিয়ে আমি 1 মিনিট ভালো করে আলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর এই আলুটা আমি সেদ্ধ করে আর আলাদা করে ভাজলাম না, তো আপনারা চাইলে এখানে আলাদা করে তেল দিয়ে ভেজে নিতে পারেন, দিয়ে আলুটা ব্যবহার করতে পারেন। তো আলুটা কষানো হয়ে গেছে। এবার দেবো সেদ্ধ করা ছোলার ডাল। ছোলার ডালটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে আমি 30 সেকেন্ড মতন আমি কষিয়ে নিয়েছি। ছোলার ডালটা দিয়ে ওপর থেকে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে নেব। আর এখানে কষানো আমার হয়ে গেছে ছোলা আলুটা। এখানে আমি গরম জল ব্যবহার করব। জলটা হাতসহ গরম করে নিয়েছিলাম, দিয়ে দেবো এক বাটি গরম জল। আর এখানে এক বাটি জল দিলেই আমার হয়ে যাবে, যেহেতু একটু বসা বসা রেসিপিটা করব। তো এক বাটি জল দিয়েছি, দিয়ে আমি একটা ঢাকা দিয়ে ঢেকে রেখে দেবো। ফ্লেমটাকে লো করে রেখে দেবো। দিয়ে আমি 2 মিনিট ফুটতে দেবো। তো 2 মিনিট পর আমি ফিরে এসেছি। তো 2 মিনিট পর আমার এখানে হয়ে গেছে আমার ছোলা আলুর রেসিপিটা। তো ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে আবার একটু নেড়ে নেব।
বন্ধুরা, বাড়িতে সবসময় তো সবজি থাকে না, এইভাবে যদি ছোলার ডাল দিয়ে আলু দিয়ে রেসিপিটা বানানো যায় খুবই ভালো লাগবে আর তাড়াতাড়ি বানানো যায়। আর দিয়ে দেবো 1 চামচ চিনি। আর যে কোনো নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তো দেখুন আমার এই পর্যায়ে হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমি তুলে নিয়েছি বাটির মধ্যে। দেখতেই পাচ্ছেন রেসিপিটা কতটা সুন্দর আর কত তাড়াতাড়ি হয়ে গেল। আর যদি আজকে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে তো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবে। আর আমার চ্যানেলের নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এইভাবে যদি বাড়িতে বানানো যায় ছোট থেকে বড় সবার পছন্দ হবে। আর রুটি পরোটার সাথে তো জমে যাবে।